19শে নভেম্বর সকাল 11 ঘটিকায় পানিসাগর কৃষক বন্ধু কেন্দ্রের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় এবং পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে হর্টি স্টেট প্ল্যান তথা আরকেভিওয়াই স্কিমের অন্তর্গত এআরসি পদ্ধতিতে আলু চাষের উপর একদিবসীয় সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালা। এতে উপস্থিত ছিলেন আগরতলা স্থিত নাগেশ্বরের state horticulture research centre থেকে আগত assistant director Orin Majumdar, research associate International Potato Centre Ranganath G J, project consultant International Potato Centre Som Prakash Acharya, Panisagar কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, পানিসাগর agri sector officer Dibyendu Debbarma, Padmabil agri sector officer Arkanil Bagchi, Deuchhara গ্রাম পঞ্চায়েতের সফলতম কৃষক সমীরণ দাস, বিশিষ্ট সমাজসেবী বাসুদেব দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এতে অংশগ্রহণ করেন পানিসাগর কৃষি মহকুমার অন্তর্গত বিভিন্ন সেক্টর থেকে আগত কৃষক ভাই বোনেরা। পাশাপাশি একই দিনে একই হলে অনুষ্ঠিত হয় দুপুর 1 ঘটিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক ভার্চুয়াল পদ্ধতিতে ভারতবর্ষের তামিলনাড়ু স্থিত কোয়েম্বাটোর থেকে পিএম কিষাণ সম্মান নিধির 21তম কিস্তি প্রদান অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের vice chairman Dhananjay Debnath, Panisagar agri standing committee chairman Lakshmikanta Das, Panisagar কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, আগরতলা থেকে আগত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অরিন মজুমদার, বিশিষ্ট সমাজসেবী বাসুদেব দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উভয় অনুষ্ঠানকে ঘিরে কৃষক ভাই বোনদের উপস্থিতি ছিল লক্ষণীয়। হলঘরে স্থান সংকুলানের জন্য আগত কৃষকদের একটা অংশ হলে প্রবেশ করতে পারেনি। এআরসি পদ্ধতি ব্যবহার করে সমপরিমাণ কৃষি জমিতে অধিক পরিমাণে ফলন উৎপাদনের ক্ষেত্রে ভারতীয় কৃষি মন্ত্রক দেশের সবকটি রাজ্যের কৃষি দপ্তরের উদ্যোগে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকদের নিয়ে এই ধরনের কর্মশালা আয়োজন করে চলেছেন। আলু ভারতবর্ষের খাদ্য উপাদানের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান। তাই আলুর চাহিদা মেটাতে অধিকাংশ রাজ্যকে অন্যান্য রাজ্যের দিকে তাকিয়ে থাকতে হয়। এই সংকট মোচনে রাজ্যের প্রতিটি কৃষি দপ্তর আলু চাষের উপর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অধিক ফলন উৎপাদনের পাশাপাশি নিজ নিজ রাজ্যকে আলু চাষে স্বনির্ভর করে তুলতে এই ধরনের কর্মশালার আয়োজন করে চলেছে। এ নিয়ে আগরতলা থেকে আগত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অরিন মজুমদার প্রজেক্টরের মাধ্যমে এআরসি পদ্ধতিতে আলু চাষের উপর কৃষকদের নিয়ে বিশেষ প্রশিক্ষণমূলক আলোচনা রাখেন। তিনি বলেন, দেশি আলু চাষাবাদের পাশাপাশি এআরসি পদ্ধতি ব্যবহার করে ভিন্ন প্রজাতির আলু চাষি এগিয়ে এসে নিজেদের আত্মনির্ভরশীল করার পাশাপাশি নিজ নিজ রাজ্যকে আলু চাষের স্বনির্ভর করে তুলতে সকল কৃষককে এগিয়ে আসতে হবে। তবে নিজ নিজ রাজ্যের আলুর চাহিদা যোগান মেটানোর পাশাপাশি নিজেরাও আর্থিক দিক দিয়ে আত্মনির্ভরশীলতা হয়ে উঠতে পারবে। অপরদিকে দেশের প্রধানমন্ত্রী কর্তৃক দেশের 3,90,000 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে 21তম কিস্তি হিসেবে 18,000 কোটি টাকা প্রদান করেন। দেশের অন্নদাতা কৃষকদের সঠিক সম্মান জানাতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কর্তৃক কৃষক সম্মান নিধি হিসেবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে 6000 টাকা করে প্রদান করা হচ্ছে। এই মর্মে মোদিজি কর্তৃক দেশের কৃষকদের উদ্দেশ্যে কৃষিকাজ আরও উৎসাহ প্রদানের লক্ষ্যে কৃষক সম্মান নিধি হিসেবে বছরে 6000 টাকা করে প্রদান করার পাশাপাশি কৃষিকাজে এগিয়ে এসে গোটা ভারতবর্ষকে কৃষিক্ষেত্রে আত্মনির্ভরশীল করে তুলতে আহ্বান রাখেন। উক্ত অনুষ্ঠানের অন্তিম লগ্নে অনুষ্ঠিত হয় কৃষকদের মধ্যে উন্নত মানের বাঁধাকপি ও টমেটো চারা, electronic spray machine এবং পেট্রোল চালিত mini power weeder বিতরণ কর্মসূচি। আগামী দিনে কৃষকদের জীবন জীবিকার মানকে আরও উন্নত করতে আধুনিক মানসম্পন্ন কৃষিজ যন্ত্রপাতি সহ উন্নত প্রজাতির বীজ ও চারা প্রদানের আশ্বাস প্রদান করে একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি ঘোষণা করা হয়।
18,000 কোটি টাকা আজকে কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন <coughs> থ্রু ডিবিটি। তো সেই প্রোগ্রামটা 1টা থেকে শুরু হবে। তো একবার এখন এসে কৃষকরা আবার যাবেন, আবার ডাকানো হবে। এইসব নিয়ে একটা আমাদের যে দুটো প্রোগ্রাম, তাহলে একটু লেট করে, আর আগরতলা থেকে যে এক্সপার্টরা এআরসি ট্রেনিংটা যেটা দেওয়ার জন্য, সেটা এক্সপার্টরা আগরতলা থেকে, নাগিছড়া থেকে আসছেন। তারা ওইদিকে খোয়াই কমলপুর রোডটা একটু ইয়ে আছে ওইখানে, তারপরে ঘুরে আবার মেইন রোড দিয়ে আসছে। তো আসাতে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে। তো আমরা দুটো প্রোগ্রাম একসাথেই করে নেব। এটা যারা আলু চাষি ট্রেনিংয়ের পরে চলে যেতে চান, আপনারা চলে যেতে পারবেন। বাকিরা পিএম কিষানের যারা ইনস্টলমেন্টের ইয়ে, ওইটা আপনারা দেখবেন। তো এআরসির যে আলু চাষটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি। আমরা টিপিএস আলুর চাষ করি, দানা বীজ থেকে আলু যারা চাষ করি আমরা, দানা বীজ দেখছেন? হ্যাঁ, আপনারা আলুর দানা বীজ দেখছেন তো সবাই, না? কিরকম বীজটা?
কাগজের মতো হালকা।
হ্যাঁ?
কাগজের মতো।
মরিচ বীজ দেখছেন তো আপনারা? মরিচ বা ইয়েও আপনারা যেটা করতেছেন শস্য বীজের মতো, এটা এরকম না। হ্যাঁ, চ্যাপ্টা ছোট ছোট, এটা শস্য বীজের মতো। এটা ওই যদি ফুলকপি, বাঁধাকপির বীজ, হ্যাঁ, এইটা দিয়ে করছেন কি না আপনি?
হ্যাঁ?
করছেন নি কোনো সময়? হ্যাঁ? এটা থেকে কেমনে করছেন?
এটা তো
চারা কইরা চারার থেকে করছেন, আবার চারার থেকে গুটি আলু করা যায় পরবর্তী পরের বছর যেটা করা, যেটা এখন আমরা বীজ দেই, বীজ আলু কইয়া যেটা দেই আমরা, ওইটা প্রথম বছর ওইটার থেকে করতে হয়, টিপিএস দানা বীজটার থেকে কইরা এটা ছোট ছোট এইরকম 30-40 গ্রামের আলুটা হইব, ওটারে আমরা কোল্ড স্টোরেজে রেখা পরবর্তী সময়ে দেই। এটা একটা পদ্ধতি। আর একটা আলু পদ্ধতি হইল, এই বড় বড় আলু আমরা কিনি, ঠ্যাং দেয় আমরা যেটা কই, অঙ্কুরোদ্গম হওয়ার পরে ওইটারে আমরা কাইটটা ব্যাভিস্টিন দিয়া এটা শোধন কইরা তারপরে এটা আমরা খেতে লাগাই দিই ডাইরেক্ট।